মাশাআল্লাহ, দেখেন আমার বুড়ো ধান ক্ষেত, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার জমি। ওইটা দেখতেছেন, জুম করতেছি, ওইটা আমাদের চাচার বাড়ি। দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, কত সুন্দর প্রাকৃতিক, কত সুন্দর প্রাকৃতিক। দেখেন, এটা দেখছেন গাছ বাগান, এটা হচ্ছে সেগুন। এই একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে সেগুনের গাছ। আর এইগুলো হচ্ছে তিতাসাপ গাছ। দেখছেন কত বড় বড় হয়েছে তিতাসাপ গাছ, 50 থেকে 60 ফুট লম্বা হবে। আগে এদিকেও বাগান ছিল, এই বাগানগুলো কাটা হয়ে গেছে। তিতাসাপ গাছ এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন তিতাসাপ গাছের মোতা। এটা দেখতে পাচ্ছেন তিতাসাপ গাছের এই পাতা পাতা গাছ বিক্রি করা হচ্ছে, ওই দিক দিয়ে হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। দেখেন কত সুন্দর ভিউ, প্রাকৃতিক। প্রাকৃতিক মানেই ভালোবাসা, প্রাকৃতিক মানে অতি মনোমুগ্ধকর। এই দেখেন কত সুন্দর, কি সুন্দর লাগতেছে। ধান ক্ষেতের ওই পাশে বাড়ি, ওই পাশে একটা দেখতেছেন বাউন্ডারি, এটা দেখতেছেন। আর এটা হচ্ছে, এটা দেখেন, বিশেষ করে আমার এই ধান ক্ষেতটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ নিজে গাড়া, নিজে হাতে গাড়া, হাতে কাজ করা, সবকিছু নিজে করছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর লাগতেছে। এই যে একটা দেখতেছেন, এটা মোতা, তিতাসাপ গাছের মোতা এটা দেখতে পাচ্ছেন। এই যেগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন তিতাসাপ গাছের পাতা পাতা। এই দেখেন এই গাছটা, দেখেন এই গাছটা কাটা হয়েছে। এই গাছটা কিন্তু কম করে 4 ফুট বহল হবে, বহল এরকম। ওই যে দেখতে পাচ্ছেন এক বাইশটা আর এক বাস্তি, বাস্তিটা কিন্তু বাইশটাকে দৌড়াচ্ছে, কিন্তু জিতবাত করতেছে। র র র দেখেন। যাই হোক, আজকের বারে ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে জানাচ্ছি, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাগলা ব্লগ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও সমাপ্ত করলাম। খুদা হাফেজ।